এ কি করো তুমি বসে বসে? কি করতেছ?
কিছু না, কিছু না,
কি কিছু না, মোবাইলে কি দেখতেছ?
কিছু দেখতেছি না।
তাই না? আচ্ছা দেখো, সেটা বিষয় না। তোমার একটা শোনো, সুন্দর একটা প্রশ্ন করি, হ্যাঁ? দেখি তুমি উত্তর দিতে পারো কিনা।
না না, আমি তাই পারি না কোনো সময়।
কি পারো তুমি বলো দেখি, তুমি পারো কোনটা?
তুমি তো নিজেই পারো না, তুমি নিজেই না পারে তুমি আমারে প্রশ্ন করতে চলে আসো।
আমি অবশ্যই পারি, আমি না পারলে তোমার কাছে জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ,
প্রশ্নটা হলো, এমন কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু তুমি শুনতে পাও না? শব্দটা কি?
সবাই শুনতে পাই কিন্তু আমি শুনতে পাই না, এমন একটা শব্দ।
না না, এমন একটা শব্দ সবাই শুনতে পায় কিন্তু তুমি শুনতে পাও না।
এটা কোনো কথা?
হ্যাঁ, এইটাই কথা।
সবাই যদি শুনতে পায় তাহলে আমিও শুনতে পাবো।
না না, তুমি শুনতে পাও না সেটা, কিন্তু সবাই শুনতে পায়। জিনিসটা কি বলো? পারবা তুমি?
সবাই শুনতে পেলে সেটা আমিও শুনতে পাবো।
আজকেই দেখা যাবে তোমার বুদ্ধির খেলাটা কি, তোমার কতটা বুদ্ধিমান আজকে, বুদ্ধিমতী আজকে বোঝা যাবে, ঠিক আছে? এমন কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু তুমি শুনতে পাও না?
সবাই শুনতে পেলে তো আমি অবশ্যই শুনতে পাবো না।
না না, তুমি শুনতে পাও না, সবাই শুনতে পায় কিন্তু তুমি শুনতে পাও না। একমাত্র তুমি সেটা শুনতে পাও না। জিনিসটা কি?
আমার কথা,
সেই শব্দটা কি? তোমার কথাটা কি?
আমি যে কথা বলতেছি সবাই শুনতেছে,
তুমি কি পাগল নাকি? তা তুমি শুনতে পাচ্ছ না?
কান বন্ধ করে রাখলে আমি শুনতে পাচ্ছি না।
না, কি শুনতে পাচ্ছ না? কান বন্ধ করে কথা কও দেই, কথা বলো। কি কি এমন কোন শব্দ যেটা তুমি শুনতে পাও না কিন্তু সবাই শুনতে পায়? জিনিসটা কি বলো?
হার্টবিট,
হার্টবিট কি? হার্টবিটটা কি তুমি বুঝাই বলো।
হার্টবিট কি তুমি জানো না?
হ্যাঁ, হার্টবিট জানলাম সেটা, মানে তুমি বুঝাই বলো, তুমি কিভাবে বললে অ্যান্সারটা?
আচ্ছা, আনসারটা কিভাবে বললাম, মানে এখানে এখানে যদি কেউ শোনো, যদি এখানে মাথা রাখে বা আমি যদি কারো বুকে মাথা রাখি তাহলে তো আমি তার হার্টবিট শুনতে পাবো, কিন্তু আমি তো আমার নিজের হার্টবিট শুনতে পাচ্ছি না।
হুম, তাই না? তুমি হার্টবিট বুঝতে পারতেছো না?
না,
কেন বুঝতে পারতেছো না?
কিভাবে বসবো? কেউ যদি এখানে হাত দেয় বা এই করে তাহলে তো বসবে যে না হার্টবিট চলতেছে বা শব্দ হচ্ছে।
তোমার মাঝে তো বুদ্ধি আছে। আরে এইটা না বোকা, সঠিক উত্তর কি জানো? নাক ডাকানো। হ্যাঁ, নাক ডাকানো।
নাক ডাকানো?
কিন্তু তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি এটা পারলে কি করে? মানে এটাও হয় মনে হয় না, হার্টবিট এটাও হতে পারে। এটাও খুব সুন্দর একটা অ্যান্সার, কিন্তু সঠিক উত্তর কি বলো তো? নাক ডাকানো। মানে নাক ডাকাও, তুমি যখন নাক ডাকাও, তুমি তো রাত্রে নাক ডাকাও।
তুমি নাক ডাকাও, তুমি আমারে বলবা না।
হ্যাঁ, তুমি যখন রাত্রে নাক ডাকাও তখন তো তুমি শুনতে পাও না, কিন্তু আমি আমি থাকি, সোনামা থাকে, আমরা শুনতে পাই, কিন্তু তুমি শুনতে পাও না। কিন্তু তুমি এই অ্যান্সারটাও খুব দারুণ দিছো যে হার্টবিট, কেউ যদি কারো বুকে হাত মাথা রাখে তাহলে সে শুনতে পাবে হার্টবিটের শব্দটা, কিন্তু তুমি নিজে শব্দটা শুনতে পাবে না। এটাও খুব সুন্দর একটা উত্তর। তোমার মধ্যে বুদ্ধি আছে, তুমি পারলে কি করে? কঠিন বুদ্ধি তো তোমার মাথায়। কিন্তু সঠিক উত্তর কি বলো তো? নাক ডাকানো। তোমার খবর আছে এবার, নাক ডাকালে দেখো, তোমার নাক নাক ডাকালে এবার খবর আছে তোমার।